বাংলাদেশের সন্তান জন্মদানের ক্ষেত্রে অতিমাত্রায় সিজার করা হয় এমন অভিযোগ বেশ পুরনোই। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, সারা বিশ্বে যেখানে 10 থেকে 15% প্রসূতির সিজারের প্রয়োজন হয়, সেখানে বাংলাদেশে এই হার হচ্ছে 65%। তবে আশার কথা হচ্ছে, ইন্ডাকশন পদ্ধতি ব্যবহার করে এই হার কমানো সম্ভব। রাজধানী মিরপুরে এক অনুষ্ঠানে এসব কথা জানান প্রসূতি এবং স্ত্রীরোগ বিশেষজ্ঞরা।
দেশে সন্তান প্রসবে অনেক সময় অপ্রয়োজনীয় সিজারের অভিযোগ রয়েছে। এতে মা ও নবজাতক দুজনেই ঝুঁকির মুখে পড়ে। তবে কৃত্রিম উপায়ে প্রসব বেদনা ওঠানোর মাধ্যমে, অর্থাৎ ইন্ডাকশন পদ্ধতি ব্যবহার করে সিজারের হার উল্লেখযোগ্যভাবে কমানো সম্ভব।
সম্ভব না, আস্তে আস্তে করে আমরা আগাতে থাকবো ইনশাল্লাহ।
রাজধানীর মিরপুরে ওজিএসবি হাসপাতালে এক অনুষ্ঠানে যার আদ্যোপান্ত তুলে ধরেন স্ত্রীরোগ ও প্রসূতি বিশেষজ্ঞরা।
এখানে কস্টটা কিন্তু অনেক কম এবং আমরা যত বেশি ট্রেন্ড আপ করবো ডাক্তারদেরকে, যত বেশি মিডওয়াইফকে ট্রেন্ড আপ করতে পারবো, তত বেশি আমাদের সাকসেস রেটটা বেড়ে যাবে এবং আশা করি একদিন আমরা WHO আমাদেরকে যে রিকমেন্ডেশন দিয়েছে সেই পর্যায়ে আমরা চলে যাব।
জানানো হয়, সোহরাওয়ার্দী মেডিকেলে 200 নারীর উপর ইন্ডাকশন পদ্ধতি প্রয়োগ করে সন্তোষজনক ফল মিলেছে।